হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার, আর প্রত্যেক বৃহস্পতিবার আমি আর আমার মেয়ে মিঠাই আমরা দুজনে মিলে আলতা পরি। আলতা পরতে খুবই ভালো লাগে, আমারও তো খুব পছন্দ আর আমার মেয়েরও খুব পছন্দ। তাই আজকে আমি মিঠাইকে কিভাবে সুন্দর করে design করে পায়ে আলতা পরাই সেটাই আমি আজকে তুলে ধরবো। তো দেখো, প্রথমে আমি একটা তুলি নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে আমার মাম্মামের পায়ে আমি design করব। প্রথমে যেমন সাইড দিয়ে এঁকে নেয় তেমনভাবে এঁকে নিচ্ছি। ভালো করে সাইডটা একটু মোটা করে আঁকবো। আমার মামামের পাটা অনেকটা চওড়া, দেখতেও খুব সুন্দর লাগবে। তো প্রথমে চওড়া করে আমি পাটা এঁকে নিয়েছি, তারপরে আমি পুরো আঙুলগুলো একদম ভরাট করে দেব। আঙুলগুলো ভরাট করে দিলেই তবে পাটা বেশি দেখতে সুন্দর লাগে। ছোট ছোট আঙুল আর ছোট্ট মতো পা, তো একটু design করে একটু মোটা করে একটু ডিপ করে পরালেই বেশি সুন্দর দেখতে লাগে। এই যে দেখো, আর এইবারে আমি এমন ব ব ব ব করে design করে নেব। আর আলতা পরালে মাম্মাম এত নড়ানড়ি করে, এত নড়ানড়ি করে, খালি বলবে যে মা আমার খুব পায়ে শিরশির লাগছে, মা আমার খুব পায়ে শিরশির লাগছে। সমানে পা নাড়াতেই থাকবে, পা চুলকাতে থাকবে। নাও এবার বোঝো ঠেলা। তারপরে আমি সাইডেও এমনি এমনি গোল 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 করে design করে নেবো। এমন করে পরালে পাটা দেখো কত সুন্দর আর মিষ্টি দেখতে লাগে, ছোট্ট মা লক্ষ্মীর মতো লাগে, কি সুন্দর দেখতে লাগে পাটা। এই যে লাস্ট আমি পায়ের মাঝখানে একটা সুন্দর করে ছোট্ট মতো ফুল এঁকে নেব। ফুলটা করব কি, এত পা নাড়াচ্ছে, এত পা চুলকাচ্ছে, একটু সুন্দর করে করতেই দিচ্ছে না, ঘুর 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 করেই যাচ্ছে। তারপর আমি আস্তে আস্তে ফুলটা আমি সুন্দরভাবে করে নিচ্ছি। এই ফুলটা করলে পায়ের লুকটা অন্যরকম চলে আসবে। আর একটা আমি নূপুর পরিয়ে দেব, কি সুন্দর আমার মাম্মামের পাটা দেখতে লাগবে। এই যে দেখো, আর বাবা, ওর বাবা তো সমানে মেয়েকে ডেকেই যাচ্ছে, মাম্মাম তুই পা নাড়াবি না, মাম্মাম তুই পা নাড়াবি না। কিন্তু দেখো কত সুন্দর হচ্ছে, আর পাটাও কত সুন্দর দেখতে লাগছে। আমার হয়ে এসেছে। মাম্মামের আলতা পরানো হয়ে গেলে আবার আমিও আলতা পরে নেব। এই যে আলতা পরার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই যে একটা ছোট্ট মতো নূপুর, আমার মাম্মামের সাইজের নূপুর আমি মাম্মামকে পরিয়ে দিলাম। শুধু বলেছিলাম যে আজকে তো বৃহস্পতিবার, মিঠাই আয় তোর একটু সুন্দর করে আলতা পরে দিই। ব্যাস, দেখা হাতটা একটু দেখা, আর মুখেটা কি অবস্থা হয়েছে। পাটা যাই হোক সুন্দর করে আমি দিয়েছি আলতা পরিয়ে, কিন্তু তারপরে এই বানর অবস্থা হয়েছে। আর মোটামুটি আমার হাতের অবস্থাও এই করে দিয়েছে।